না না, কলের জল দিয়ে স্নান করার পর ওটা দিয়ে করলে স্যুট করে যাবে, ঠান্ডা লেগে যাবে।
না না, আসো।
কি দুষ্টু দেখ কানাই, কি দুষ্টু দুষ্টু রে। মনু, তোমার কি দুধ দেওয়ার ইচ্ছা নাই? কেন ও ফোনটা নিয়ে আসতে পারে না?
ওই রিং লাইট।
আরে ফোন না, রিং লাইট না কি বলে।
আমি তো বাড়ি আজকেই রয়েছে, আমি কি করে যাবো ওর বাড়ি?
দেখবো একটুখানি দিয়ে আমি একটা আংটি বানিয়ে দেবো।
হুম, দেখাও
কাছে এই দেখো।
দেখাও
আর এটা দিয়ে আমি হাতে ব্রেসলেট বানাতে পারবো, হাতে ব্রেসলেট। আরে এই ব্রেসলেট দিয়েই তো আমি আংটি বানাচ্ছি।
তুমি, হ্যাঁ তুমি বানাও, আমাকে দেখাও।
ঠিক আছে,
পরিয়ে দাও আমাকে, দাও তাতে।
হবে তোমার হাতে। তাহলে দেখো তোমার পিঠ হয়ে গেছে।
ওয়াও, সো সুন্দর।
আমাকে একটা ওই পাতা দিবি? পাতা দা, তোমাকে ব্রেসলেট বানিয়ে
দাও বানাও তো।
দে আমাকে একটা, এ আমাকে একটা পাতা দিবি?
এটা হাতে হাত দিয়ে করতে হয়। আরে দিচ্ছি।
দে হাতে।
আর ঘড়ি বানানো যায়, একটা ঘড়ি বানিয়ে দাও প্লিজ।
এ জলের পোকা
আসতে বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, হয়ে গেছে প্রায়, প্রায় হয়ে গেছে।
তোমরা এই তুমি দোকানের সামনে যাও, কাউ ঝেড়ে দিচ্ছে নাকি দেখো, যাও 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 বাচ্চা।
বাবা ইয়ে হয়ে যাচ্ছে,
হুম
উল্টো পড়িয়ে দিলি বারবার এমন ইয়ে হয়ে যাচ্ছে।
এ আজকে শান্ত হয়ে বসেছে কেন মা?
হুম
এ আজকে শান্ত হয়ে বসেছে।
কে
হুম,
তোদের দেখছে না তাই?
এই দেখিস আবার ওটা দেখে কেটে না দিস আমাকে।
হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলছি, যদি কোনো মাছির কোনো কিছু থাকে ব্যবস্থা, মানে মাছি মারার জন্য, তাহলে আমাকে একটু জানাবেন দয়া করে। মাছির কারণে গরু দোয়ানো যাচ্ছে না, খুব অসুবিধা। এখন এমন একটা সিজন, ঠান্ডাও না গরমও না, এই সিজনটা খুবই ভয়ঙ্কর। মাছির উৎপাত দিনের বেলা, মশার উৎপাত রাত্রেবেলা, এ সহ্য করা যায় না। গরু রাখা মশারি দিয়ে অসম্ভব ব্যাপার, সব মাছি ঢুকে বড় হয়ে যায় ভিতরে, মনে হয় বেরোতে পারে না।